আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, প্রতিরক্ষা মন্ত্রণালয় আওতাধীন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর নিম্নোক্ত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করা করতেছে। এখানে টোটালি পাঁচটি পদে লোক নিবে। তো প্রথম নাম্বার যে পদ সেটা হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে আপনাকে তেরোতম গ্রেডে বেতন প্রদান করবে এবং এই পদে একজন লোক নিবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে আপনার কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে আপনার স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারের ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরে যে পদ কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, ষোলোতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং একজন লোক নিয়োগ করবে এই পদের জন্য এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দে লিখতে আপনার সক্ষম হতে হবে। এবং তিন নম্বরে যে পদ ড্রাইভার, ড্রাইভার পদে একজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং অষ্টম শ্রেণী পাস সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা যানবাহন চালানোর আপনার জানতে হবে এবং অভিজ্ঞ সম্পন্ন যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং চার নম্বরে যে পদ অন্ধকার কক্ষ সহকারী, এখানে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং ফটো কেমিক্যাল তৈরি ছবি এবং ওয়াশিং, গ্রেজিং, ট্রিমিং ইত্যাদি জ্ঞান সহ সহ ফটোগ্রাফিক স্টুডিওতে কাজের অভিজ্ঞতা এবং অন্ধকার কক্ষের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ জ্ঞান ও দক্ষতা থাকতে হবে। এবং অফিস সহায়ক পদে দুইজন লোক নিবে, বিশতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই চারটি পদে যদি আপনি আবেদন করতে, পাঁচটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। যেমন এখানে কি বলা আছে, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং বর্ণিত পদসমূহ একই মে দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং ক্রমিক নম্বর এক, স্মারকলিপিকার কাম কম্পিউটার অপারেটর ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে এরূপ বোঝাবে যিনি আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর রাজস্ব খাতে সৃষ্ট পদে ন্যূনতম দুই বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত, তাদেরকে বোঝাবে বিভাগীয় প্রার্থী। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই চাকরি প্রার্থী শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্মের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর অপশনে সিলেক্ট করবে। এবং মৌখিক পরীক্ষার সময় আপনার কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই নিম্ন বর্ণিত সনদ সময়ে মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপি আপনার জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদ, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, অ্যাপ্লিকেশন ফর্ম বা এডমিট এবং এডমিট কার্ড, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীদের বৈধ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কি কি কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন? ওয়েবসাইট হলো M O D dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং আবেদনের শুরুর তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে বিশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আবেদনটা সম্পূর্ণ করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলা আছে, এক থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা এবং চার ও পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে অনগ্রসর নাগরিক যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে পাঁচটি পদেই ছাপ্পান্ন টাকা শুধু তাদের ক্ষেত্রে চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপর নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।